পোড়া গুরু আমি একজনা। ও হারে জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। গিয়াছিলাম ববের বাজারে ছয় চোরাতে চুরি করে দুরুদ আনলো আমারে। গিয়াছিলাম ববের বাজারে ছয় চোরাতে চুরি করে দুরু ধরলো আমারে। চোরাই চুরি কইরা খালাস পাইল রে, ও গুরু আমায় দিল জেলখানা। জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। শিশুকালে মইরা গেছে মা, গর্বে রাইখা পিতা মরল গুরু চোখে দেখিলাম না। শিশুকালে মইরা গেছে মা, গর্বে রাইখা পিতা মরল গুরু চোখে দেখিলাম না। ও আমায় কে করিবে লালন পালন রে, ও গুরু হে, কে করিবে লালন পালন রে, ওরে গুরুকে দিবে মোর সান্ত্বনা। জনম দুঃখী ওরা কপাল গুরু আমি একজনা। ও হারে জনম দুঃখী ওরা কপাল গুরু আমি একজনা।